পরে আসলে মিডিয়াতে কথা বলছি এবং টক শুতে যুক্ত হচ্ছি বিশেষ করে উনত্রিশে অগস্টে আমাদের উপরে যে চিত্র হামলা হয়েছিল সেই ঘটনার পর সে কারণে সবাইকে প্রতিবাদ প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের পাশে ছিলেন আমাদের জন্য দোয়া করেছেন কারণ আমার ব্যক্তিগত ডাক্তার উনি পরিষ্কার বলেছিলেন যে আসলে আমার আইসিউতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স পটাশিয়াম ফল করা শ্বাস প্রশ্বাসের সমস্যা তাতে যে অবস্থা এটা আসলে একটা সেকেন্ড লাইফ সো সেজন্য আমি ধন্যবাদ জানাই যে যারা দোয়া করেছেন আর আগামীতে আর কয়েক মাস পরে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে পরিণত হবে আমি মনে করি যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি আমাদের দলেরও অনেকেই আমার এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে একমত যে বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন সেটি সম্ভব হবে না তাদের সেই ফিটনেস নাই বলে আমি মনে করি একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি সেই ক্ষেত্রে যদি সেই যোগ্য দক্ষ কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পাই তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না এটুকু আমি আমার উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি বেরসার রুবিন ফারানা আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবেন এটি জনাব নুরুলক নূর বলছেন যে আপনি শুনলেন যে এই সরকার আসলে নির্বাচনকালীন ফিটনেসই নাই আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই দেখুন একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন সরকার পলিটিক্যাল পার্টি প্রার্থী ভোটার সকলের উপরে কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে তো সরকার যদি নিরপেক্ষ না হয় সরকার যদি যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয় কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে যে এই সরকার আইদার বায়াস অর ইনকম্পিটেন্ট দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ সো বায়াস বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয় তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক করে একটা সরকার উচিত কেন আমি বলছি খালেদ ভাই দেখুন গুরুত্বপূর্ণ সেখানে আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম দিকে আমরা শুনে এসছি পুলিশ কাজ করছে না পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না তারা ভয় পেয়েছে চমার মধ্যে আছে কিন্তু ১৪ মাস ইস এ লং টাইম এত দীর্ঘ সময়ে যদি কোনো সরকার এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিবে সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন তো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো সম্প্রতি একটা জরিপে দেখলাম নাইনটি এর উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের তো আশা করব। বেশি ফের দুইটা ছোট সম্পর্ক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনুসকেও কি সরে যাওয়া উচিত নাকি ডক্টর ইউনুসের এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন নাকি ডক্টর ইউনুস থাকবেন অন্য উপদেষ্টা আসবেন আপনি কোন ফর্ম্যাটটা ভাবছেন যে ভালো হবে এখন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণ পার্টি হিসেবে লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি প্রমাণ কিছু নাই খালেদ ভাই বাট পলিটিক্স এর পারসেপশন ইজ রিয়ালিটি ভেরি ইম্পর্টেন্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন আহ প্রেস সচিব আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি আমি আপনি আপনি যে অংশটা দেখতে পার না ওইটা আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমি তো উইটাও দেখতে পাই মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে আমি এটাও দেখি বেরেসা ফারা না খালেদ ভাই তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশার পাশি রাখি ইট মেকস আ সার্কেল অ্যান্ড दैट সার্কেল সেজ দ ডক্টর মgameOver should not be in the head chair তাই yeah. না right আহ তাহলে কি ডক্টর মহাদ ইনুস থাকবেন উপদেষ্টা প্রসাদ চেঞ্জ হবে সেটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রতিযোগিতা সে আইনজীবী মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু চাই আর বাট আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএমপি এর প্রতি বায়াস আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপি এর প্রতি বায়াস যেই দিকে উনি বায়াস থাকেন না কেন সেটাই ইন্ডিকেট করে হি শুড নট বিল রিহড সেটাই আমি বলেছি ও আচ্ছা আচ্ছা কিন্তু আমার কাছে মনে হয় উনি যদি সবদিকেই বায়াস থাকেন এখন যদি নূর কে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর আপনি কি মনে করেন ডক্টর মাহমুদের ইউনিভার্সিটির কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখছি মানে এটা কি ভালো আমারে যেমন অ্যাক্রস দা পার্টি অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চান আবার একরোজা পার্টি অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই চান না এটা কি ভালো না খারাপ আপনার কাছে কি মানে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাকি উপদেষ্টারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ আপনি কি মনে করেন এখন পরিস্থিতিটা তো এমন আসলে কাউকে না কাউকে এ ট্রাস্ট করতে হবে তো ডক্টর মোহাম্মদ ইউলুসের মতো একজন সম্মানিত ব্যক্তি আন্তর্জাতিকভাবে পরিচিত আমরা তো খুব একটা ফাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের गवर्नमेंटে দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রে দিকে যাব আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে সেই জায়গা থেকে আমরা তার गवर्नमेंट কি খুব ওয়েলকাম করেছিলাম প্রথম দিকে কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার তারা প্রতারণা করছেন তারা কথা রাখেন নাই তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা হয়েছিল সেখানে কিছু শর্ত ছিল যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারেন এখানে

তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ এই হচ্ছে আমার দেখার জিনিস জনাব নুরুল হক নূরের এই কথা বলার আর কোনো সুযোগ নাই গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো এটা পৃথিবীতে কোনো নেতা বলে না যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয় আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইউনুসকেও আনফিট বলতেছেন কিছুটা তো দায়ের তাকে নিতে হবে সে তো হেড অব দ্য গভর্নমেন্ট এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে